লাবণ্য দীপাকে বোঝানোর চেষ্টা করলে কোনোভাবেই দীপা কোনো কথাই শুনতে চায় না। তার মধ্যে রূপা এসে হঠাৎ হাজির হয় আর বলে, তোমরা কি বলছো, সোনা আমার বোন? তখনই দীপা কথাটা ঘুরিয়ে দেয় আর বলে, আসলে তোমরা দুইজনই তো আমার মেয়ে, তাই আমি তোমাদের দুইজনের কথাই বলছিলাম। যে কথা শুনে রূপা বুঝে যায়। এরপরে রূপা নিজের বাবার কথা ভেবে কষ্ট পায়। যে কষ্ট দেখে লাবণ্য কিছু বলতে গেলে তখনই দীপা বলে, মা আমি আমার মেয়েকে সামলে নেব। এরপরে লাবণ্য ও কাকিয়া দুজনেই চলে যায়। অন্যদিকে মিশকা সূর্যকে আবারও ভুলভাল বোঝানোর চেষ্টা করে, কিন্তু সূর্য মিশকার কোনো কথাই শোনে না, উল্টো মিশকাকে অপমান করে তাড়িয়ে দেয়। এদিকে সোনার সৎমা নিজের মেয়ের সাথে ফোনে কথা বলতে থাকলে সোনা সব কথা শুনে ফেলে। সব কথা শোনার পরে সোনার সৎমা সোনাকে ডাকলে সোনা নিজের সৎমাকে এড়িয়ে বাইরে বেরিয়ে আসে। এদিকে সোনার সৎমা তো কিছুই বুঝতে পারে না। তারপরেই সে যখনই যেতে যাবে তখনই লাবণ্য তাকে আটকায়। লাবণ্য আটকিয়ে তাকে সবটা খুলে বলে যে দীপার জীবনে ঠিক কি কি ঘটেছে, আর সে যেন দীপাদের জীবন থেকে দূরে সরে যায়। আর আজ যদি তার সন্তানের সাথে এমনটা হতো তাহলে তো সে কখনো মানতে পারতো না, তাহলে দীপা কিভাবে এটা সহ্য করবে? যে সবগুলো শোনার পরে মহিলাটি নিজেই কান্নাকাটি করে আর বলে, আমার ভুল হয়ে গেছে, দীপা এত কিছু সহ্য করেছে, ও এমন নিজের জীবনে এত কিছু স্যাক্রিফাইস করতে পারে। তখনই লাবণ্য বলে, হ্যাঁ ও সবকিছু পারে, এই জন্যই তো ও সবার থেকে আলাদা। তবে ওর জীবনে আজ যা যা ঘটছে তার জন্য কোনো না কোনোভাবে আমিও দায়ী, তাই আমিও সবসময় এই পাপের বোঝাটা মাথায় নিয়ে বেড়াই, কিন্তু সবসময় এটাও চেষ্টা করি পরবর্তীতে যাতে আর কোনো ঝামেলা না হয়। তাই আমি তোমাকে বলছি যে তুমি ওদের মাঝে আর ঝামেলা তৈরি করো না। এবার তুমি কি করবে না করবে সেটা একান্তই তোমার নিজের ব্যাপার বলে লাবণ্য চলে যায়। এদিকে সোনা হঠাৎই দীপার বাড়িতে মন খারাপ করে ঢুকলে দীপা সোনাকে দেখে তো অবাক হয়ে যায় আর বলে, সোনা মা কি হয়েছে? তখনই সেখানে তেস্তাও পৌঁছায়। তেস্তা পৌঁছে বলে, জানি না কি হয়েছে, কিন্তু তোমার কাছে আসবে বলে বায়না করছিল, চুরি করে নিয়ে আসলাম। এরপরেই রূপা সোনার মন ভালো করে দেয়। তারপরেই সোনা নিজের মাকে বলে, মা আমি তোমাকে কি মা বলে ডাকতে পারবো না? তখনই দীপা বলে, মা তুমি আমাকে যা ইচ্ছে তাই বলে ডাকবে, কিন্তু আমার ভালোবাসা তোমার জন্য কখনো কমবে না। এরপরে সূর্য সোনাকে নিয়ে বাড়ি ফিরলেই দেখে তার সৎমা নেই। তখনই সূর্য বলে, এ কি মা কোথায় সোনা? তখনই সোনা বলে, জানি না। এরপরে সোনা ফ্রেশ হতে ভিতরে যায়। ঠিক তখনই সোনার সৎমা চলে আসে আর বলে, দাদা আমাকে ক্ষমা করে দিন, আমি এই অভিনয়টা আর করতে পারবো না। ওই সরল মনের সাথে মামা অভিনয় আমি করতে পারবো না, ওকে এভাবে কষ্ট দিতে পারবো না। আর ঠিক তখনই সোনাও বাইরে আসে। বাইরে এসে সব কথা শুনে ফেলে। সব কথা শুনে সোনার ভীষণ কষ্ট হয়। সোনা কান্নাকাটি করে আর বলে, তার মানে কি তুমি আমার মা নও? বাবা তুমি কেন আমাকে মিথ্যে বলেছো? কেন আমার সাথে এই মিথ্যে অভিনয়টা খেললে বলো তো? এভাবে সোনা কথা বলতে থাকে আর কাঁদতে থাকে। সূর্য বোঝানোর চেষ্টা করে কিন্তু কোনোভাবেই পারে না। এরপরে সোনা কাঁদতে কাঁদতে এক পর্যায়ে নিজেকে ঘরবন্দি করে নেয়। পরিবারের সকলেই ছুটে আসে, সোনাকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু সোনা কাঁদতে থাকে আর বলে, দরজা খুলবো না। এদিকে লাবণ্য দূরে দাঁড়িয়ে থাকে আর বলে, আমি বুঝতে পারছি যে আসলে কি হয়েছে। তখনই সূর্য বলে, মা তুমি কিছু করবে না? তখনই লাবণ্য বলে, তুমি অন্যায় করেছো, অন্যায় করেছো বলেই আজ তোমার পরিবারের সবাই তোমার কাছ থেকে দূরে সরে গেছে, বিশেষ করে তোমার মা, তোমার স্ত্রী এবং তোমার সন্তান। যে কথা শুনে সূর্য অবাক হয়ে যায়। এরপরে লাবণ্য এটাও বলে, আমি জানি সোনা দিদি ভাই কি করলে দরজা খুলবে বলে দীপার কাছে চলে যায় আর দীপাকে বলে, দীপা সোনা কিছু খাওয়া দাওয়া করছে না, নিজেকে ঘরবন্দি করে নিয়েছে, এক্ষুনি তুমি চলো। যে কথা শুনে তো দীপা ভীষণ দুশ্চিন্তায় পড়ে যায়। আর এভাবেই শেষ হয়ে যায় আজকের পর্ব। তো বন্ধুরা, এই ছিল অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের আপডেট। আগামী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।